আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
আজকে কোল্ড স্টোরে আলু বেচা কিনা হচ্ছে কি?
এখন পর্যন্ত তো বিক্রি হয়নি ভাই, কেউ তো আসেনি বিক্রি করতে এবং কেনারও লোক নাই।
ও, সকালবেলা দেখে।
সকালবেলা এখন
সাধারণত কোন সময়গুলোতে আলু বিক্রি চলে?
বেশিরভাগ বিকালবেলায়।
বিকেলবেলা।
বিকালবেলা।
ও, তো আ- আজকের বাজার কত যে- যেতে পারে এটা এখন বলা যাবে কি?
হ্যাঁ, বলা যাবে।
কত বাজার কত?
তবে কিছুটা আজকে বাজার কম হবে ভাই।
কিভাবে বুঝলেন?
এই যে গত দুই দিনে বৃষ্টি হলো, যার কারণে কেউ বিক্রি করতে একেবারে আসেনি, যার কারণে যার দরকার তাই না নিচে দাম না ধরে।
দাম কত করে চলতেছে?
এখন চলতেছে এগারোশো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি এরকম।
কাল তো বারোশো টাকা ছিল,
না, আজকে তো দেয়নি এইভাবে।
মানে এখন পর্যন্ত আসেনি।
না।
না আসলেই তো দাম বাড়ার কথা।
না, নেওয়া তো লোক লাগবে,
কেনার লোক নেই, বেচাও নেই।
ও,
কেনারও নাই, বিয়ে বেচারও তো নাই।
স্টিক আলুর দাম কত?
স্টিক সাতশো বিশ তিরিশ।
বিশ টাকা। ধন্যবাদ। আহ, প্রিয় দর্শক, আপনারা দেখছেন কিচক আপাকো কোল্ড স্টোরের সামনে আহ, এনারা যে আড়তদার, এনারা আলু বেচা কিনা করেন এখানে। তো এখন পর্যন্ত আহ, সকালবেলা এনারা সকাল এগারোটা বাজে, এনারা এখনো একটাও মনে হয় বেচা কিনা হয়নি, কিন্তু নামাজ পর থেকে শুরু হয়, যেহেতু আজকে শুক্রবার। কিন্তু বাজার এগারোশো পঞ্চাশ ষাট সত্তর এরকম, সর্বোচ্চ বারোশো টাকা। আহ, বীজ আলুর দাম কত আপনাদের?
বীজ আলু এগারোশো বিশ তিরিশ।
এগারোশো বিশ তিরিশ টাকা।
না না, আজকে
মুরব্বী, আপনি কি আলু বেচা কিনা করেন?
হ্যাঁ বাবা করে
বাসা কোথায় আপনার?
না না, ওটা তো
ব্যবসা আমার কৃষক থেকে তিন কিলো ঢাকুন না।
এখানে আজকে আলু কিনছেন কি আপনি?
এখনও কোনো লোক আসেনি আলু বেচার জন্য,
ও, আলু কি শুধু কিনা বেচাই করেন না চাষাবাদও করেন?
আর লিবিং নিলে আসো, বন্ধ করে দিবে আবার
চাষাবাদও করে।
ও, তো মুরব্বী, আচ্ছা, আপনার এক বিঘা জমিতে এবার খরচা কেমন হয়েছে?
ধরেন এক বিঘা জমিতে এবার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ।
বস্তা নিয়ে আসো তাহলে।
ও, তাহলে এক মণ এক কেজি আলু উৎপাদনে কত খরচ হতে পারে?
হ্যাঁ, মানে এক কেজি আলুর জন্য প্রায় বিশ থেকে পঁচিশ টাকা খরচ হবে।
বিশ থেকে পঁচিশ টাকা। এখন বিক্রি করছেন কত?
এখন বিক্রি করছে বিশ টাকা।
বিশ টাকা। তাহলে কি আপনার এই যে সার, ওষুধ এবং গাড়ি ভাড়া, টোল ভাড়া, যা আলুর প্যাকেটিং বস্তা, এগুলোর টাকা কি উঠতেছে?
প্রচুর লস। না, কেজিকে তা মনে করেন যে পাঁচ ছয় টাকা লস হয়,
মানে আসল থেকেও লস, আসল থেকেও লস হচ্ছে।
আসল থেকেও লস হচ্ছে।
আহ, আপনার এই আলুটা কত কেজি, কত টাকা কেজি বিক্রি করা লাগতো?
তাহলে বস্তা নিয়ে আসো, বস্তা নিয়ে আসো।
হচ্ছে ধরেন তিরিশ টাকা কেজি বিক্রি করা যাচ্ছে।
এই আলু তিরিশ টাকা বিক্রি করতে পারলে আপনার আসল উঠবে, আহ, লাভ নিতে গেলে পরে পঁয়ত্রিশ চল্লিশ টাকা।
আসল আসল আরও বেশি বিক্রি করে। হ্যাঁ, পঁচিশ টাকা চল্লিশ টাকা।
আহ, আপনার আলু আছে স্টোরে?
আছে।
বিক্রি করেন না আপনি এখানে কিনতে আসছেন?
কেনা বেচা করি।
কেনা বেচা করেন। আজকে কিনা হয়েছে কি?
না।
আপনার বাসা কোথায়?
চল্লিশ ছাত্র।
চল্লিশ ছাত্র। কি আলু কিনেন আপনি?
সবারই।
সব আলুই কিনেন। কোথায় পাঠান? কোথায়?
ঢাকা।
ঢাকায়। এটা কি খাওয়ার জন্য?
হ্যাঁ, খাবার।
দেশের বাইরে পাঠান না?
না।
এক কেজি আলুর এখন কত মূল্য হলে কৃষকের উপকৃত হবে?
কিছু না হলেও তিরিশ।
তিরিশ টাকা কেজি হতে হবে। এখন আপনাদের বাজারে কত টাকা কেজি চলতেছে?
এটি এই স্টিক চলিচ্ছে তেরো টাকা কিনা।
হ্যাঁ, ওটা কত হওয়া লাগতো তেরো টাকার জায়গায়?
এটা তো নিম্ন পঁচিশ হওয়া লাগতো।
পঁচিশ হওয়া লাগতো।
তাহলে
আর পাকড়ি আলু
পাখি আলু তিরিশ হওয়া লাগতো।
কত?
তাহলে হ্যাঁ, তিরিশ হওয়া লাগতো।
তিরিশ। তিরিশ হলে পরে কৃষক বাঁচত।
হ্যাঁ, বাঁচলে। হ্যাঁ।
তো বাংলাদেশ সরকারের উদ্দেশ্য করে কিছু বলেন যে তারা আপনাদের দিকে নজর দেখ। আপনারা কি কৃষি ভর্তুকি পান?
না।
আলু চাষাবাদ করেন?
হ্যাঁ, করি।
তো আপনি একজন কৃষক, একজন ব্যবসায়ী, আপনি তো বুঝবেন আসলে কোন জায়গায় সমস্যা, সমস্যাটা কোন জায়গায়,
এ তো আমরা
মানে এই এরকম পরিবেশ হওয়ার কারণটা কি মুরব্বী, বুঝতে পারছেন আমার কথা? আপনি একজন ব্যবসায়ী এবং একজন আপনি কৃষক, কোন জায়গা থেকে আপনার এই আলুর দামটা কম হচ্ছে? এত তো আপনার লস হচ্ছে আপনি যদি ব্যবসা না করেন, বাইরে কম যাওয়ার কারণে।
বাইরে কম যাওয়ার কারণে,
হ্যাঁ, আপনার যেহেতু যদি ধরেন আপনি ব্যবসা করলেন না, চাষাবাদ তো করতে হবে, তাহলে সেই চাষাবাদের আপনি করেন এবং বেচা কিনাও করেন, আপনি তো দুই জায়গাতেই আছেন, তাহলে দাম কোন জায়গায় কি কারণে কম হচ্ছে?
বাইরে কম যাওয়ার কারণে।
এখন বাইরে কম যাওয়ার জন্য এই আলুর বাজারটা কম হচ্ছে। আর একটা কথা হলো যে ভর্তুকিটা যে সরকার বলে, এটা তো আমরা পাই না।
হ্যাঁ, পান না, হ্যাঁ, সর
না, এটা খালি বলে, কিন্তু আমরা কিছু তো পাই না। আমরা তো পাই না, এখনও তো কেউ বলতে পারে না যে আমি ভর্তুকি পেয়েছি। এটা খালি বলে, খালি বলে, কিন্তু আমরা পাই না।
শুধুই বলে। তো ঠিক আছে,
কৃষি অফিস থেকে পাই না বা কোনো ইয়ে থেকে পাই না।
আপনারা দেখলেন এনারা কিন্তু শুধু ব্যবসায়ী নয়, এনারা একজন কৃষক পর্যায়ের প্রান্তিক কৃষক। এনারা আলু, ধান, ভুট্টা এ ধরনের আলু সব ফসলাদি ওনারা চাষাবাদ করেন। ব্যবসা না করলেও ওনাদের চাষাবাদ করতেই হবে। ব্যবসার মধ্যে মনোনিবেশ থাকতে পারে, কিন্তু তারা বলতেছে যে আসলে দেশের বাইরে পর্যাপ্ত পরিমাণে আলু রপ্তানি না হওয়ার কারণ এবং উৎপাদন মনে হয় একটু বেশি হয়েছে, প্রতি বছরের তুলনায় উৎপাদন বেশি হয়েছে, যার কারণে এটা একটা বড় ধরনের চাপ সৃষ্টি হয়ে গেছে। তো আশা করা যায় কি সামনে আরও দাম বাড়ার বাড়তে পারে,
এখন যদি বাইরে যাওয়ার ইয়া থাকে তাহলে যাই হোক একটু আশা করা যায় ব্যবসা পারে।
বাইরে গেলে বাড়বে, তাছাড়া বাড়বে না।
না, বাইরে না গেলে দেশে থাকলে পারবে না।
তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।